মূর্তি পূজাকারী। এই মূর্তি পূজার ইতিহাস, একটা ইতিহাস আছে যে মূর্তি তৈরি করা কোথা থেকে আসলো, কি মূর্তি কোথা থেকে তৈরি করা আসলো, কে তৈরি করলো, কার জামানা থেকে মূর্তি তৈরি করা শুরু হলো, এ আলোচনা শোনার দরকার আছে না? আদম আলাইহিস সালামের সন্তানের নাম ছিল শীষ আলাইহিস সালাম। নাম কি? শীষ। শীষ আলাইহিস সালামের সন্তানের নাম হলো আনুস। নাম কি বলেন? আনুস। আনুসের সন্তানের নাম হলো কিনান। আনুসের সন্তানের নাম কি বলেন? কিনান। আর কিনানের সন্তানের নাম হলো মাহলাইল। কয় পুরুষ? এই কয় পুরুষ পরে এই মাহলাইলের জামানায় মূর্তি পূজা শুরু। কিভাবে? মাহলাইল ছিল অত্যন্ত ধার্মিক, যেহেতু নবী রাসূলদের সন্তান, নাতি পুতি, এই জন্য এই মাহলাইল বিশাল একজন ধর্ম প্রচারক ছিলেন। এই মাহলাইল ছিলেন একজন সুদর্শন পুরুষ। তার চেহারা যেমন সুন্দর ছিল, তার কালিমার দাওয়াতও এত সুন্দর ছিল। এই মাহলাইলের হাতে কালিমা গ্রহণ করে মুসলমান হওয়ার জন্য দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষেরা মাহলাইলের হাতে এসে মুসলমান হয়ে যেতেন। সুবহানাল্লাহ। এই মাহলাইল এত জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে এই মাহলাইলের জন্য মানুষেরা বিভিন্ন রকম দামি দামি উপহার নিয়ে আসতেন, উপঢৌকন নিয়ে আসতেন। মাহলাইলকে বিভিন্ন রকম সম্মানিত জিনিসপত্র দান করতেন। এই যে আমরা ইমামদেরকে কিছু উপহার দিই, আলেম ওলামাদেরকে উপহার দিই, দেই না? এই যে আমরা সম্মান করি, এটা শুধু আমাদের জামানায় না, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আদম আলাইহিস সালামের সাহাবীরাও, এরপরে যত নবী রাসূল সেই সাহাবীরা, সেই নবী রাসূলদের সাহাবীরাও তাদেরকে এইভাবে উপহার উপঢৌকন দিতেন, ভালোবাসতেন, সম্মান করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসংখ্য সাহাবীরা এইভাবে সম্মান ইজ্জত করতেন। যাই হোক, এই মাহলাইল এত সম্মানিত ছিলেন যে তাকে উপহার উপঢৌকন পর্যন্ত দিয়ে যেত। এক পর্যায়ে মাহলাইল এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। মাহলাইল মৃত্যুবরণ করল। মাহলাইল যখন মৃত্যুবরণ করল, তখন লোকেরা এসে দেখল মাহলাইল আর বেঁচে নাই। তখন উপহার উপঢৌকনগুলি কি করবে তারা? এই মাহলাইলের একটা সন্তানের নাম ছিল ইয়াজদ। নাম কি বলেন? ইয়াজদ। ইয়াজদের কাছে উপহার উপঢৌকন দিয়ে তারা চলে যেত। এক পর্যায়ে কিছুদিন যাওয়ার পরে এই ইয়াজদের কাছে একটা লোক আসলো। কে আসলো? একটা লোক, বৃদ্ধ লোক, লাঠি ভর করে, পাগড়ি মাথায় আছে, দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে। এসে ইয়াজদের কাছে বলল, ইয়াজদ, একটা খবর আছে। তাহলে কি খবর? খবরটা হলো, তোমরা তো অনেক সম্মানিত, তোমাদেরকে তো লোকেরা খুব ভালোবাসে, দূর দূরান্ত থেকে লোকেরা আসে, কত ভালোবাসে, তোমাদেরকে উপহার দিয়ে যায়। তবে কিছুদিন পরে কিন্তু আর উপহার উপঢৌকন তোমাদেরকে দেবে না। কালক্রমে তোমরা নিশ্চিহ্ন হয়ে যাবে, তোমাদেরকে কেউ মনেও করবে না। তখন ইয়াজদ বলল যে আমি তো এর মানে কিছু বুঝলাম না। তখন এই লাঠি ভর দিয়া লোকটা বলছে, ইয়াজদ শোনো, একটা কাজ যদি করতে পারো তাহলে তোমাদেরকে আজীবন মানুষেরা মনে করবে, এমনকি কিয়ামত পর্যন্ত তোমাদের কথা মনে করবে এবং তোমাদেরকে সম্মান করবে, ইজ্জত করবে। কাজটা কি করতে পারবা? ইয়াজদ বলল, হ্যাঁ, বাপ যখন নেই তখন এমন একটা কাজ আমরা করতে চাই যে আমার বাপের সারা জীবন মানুষেরা মনে করে, সম্মান করে, ইজ্জত করে। শয়তানের কথা কিন্তু, এই লোকটার কথা কি সত্য? লোকটাকে শয়তান বলছে, সেই নিয়মটা, সেই কাজটা হলো, তোমার পিতার চোখগুলি কেমন ছিল, নাক কেমন ছিল, মাথা কেমন ছিল, এরপরে ঠোঁটগুলি কেমন ছিল, হাত কেমন ছিল, এইগুলি তো তোমাদের মনে আছে। ইয়াজদ বলল, হ্যাঁ মনে আছে। তাহলে শোনো, ঠিক তোমার পিতার চেহারা যেমন, এই রকম একটা মূর্তি তৈরি করো। আপনারা মনে হয় শুনতেছেন না ঠিক মতো। নাউজুবিল্লাহ এরম বললেই তো হবে না, জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। এ মূর্তি তৈরি কোথা থেকে এলো? শয়তান বলল, ইয়াজদ শোনো, এই মূর্তি যদি তুমি তৈরি করতে পারো তাহলে অনন্তকাল তোমার বাপের কথা মানুষেরা মনে করবে, এই মূর্তি দেখে ওরা উপহার উপঢৌকন দিয়ে যাবে। কথা কি বুঝেছে? ইয়াজদ বলল, শোনো, এই যে মূর্তি তৈরি আমরা করতে পারি না, প্রতিমা তৈরি করতে আমরা পারি না। তখন ইবলিস বলল, শোনো, কাদা নিয়ে আসো। কি নিয়ে আসো বলেন? কাদা আনো, মাটি আনো, রং আনো, খড় কুটা আনো, ডালপালা আনো। আমি নিজেই তোমাদেরকে যেভাবে আঁকতে বলবো সেইভাবে তোমরা আঁকবা, দেখবা মূর্তি তৈরি হয়ে গিয়েছে।
নাউজুবিল্লাহ বলেন। তাহলে মূর্তি তৈরি করা শিক্ষা দিল কে? কথা বল, শয়তান। সেই শয়তান মূর্তি তৈরি করে দিল। এই জন্য মূর্তি যারা পূজা করে তারা সরাসরি কার ইবাদত করে? শয়তানের ইবাদত। আর মূর্তি তৈরি যারা সমর্থন করে তারাও কাকে সমর্থন করলো? শয়তান। কোন মুমিন এই মূর্তি তৈরির পক্ষে থাকতে পারে না। ভাইরা আমার, এইবার এজদ মূর্তি তৈরি করলো। মূর্তি তৈরি করে রাস্তায় রাস্তায় বিভিন্ন জায়গায় টানিয়ে দিল। বিভিন্ন লোকেরা এসে এই মূর্তি দেখে দেখে খুশি হতো এবং মূর্তির পায়ের কাছে বিভিন্ন উপহার উপঢৌকন দিয়ে যেত। নাউজুবিল্লাহ। এইভাবে কিছুদিন যাওয়ার পরে এজদ মারা গেল, এজদের সন্তান মারা গেল, কিন্তু এর পরবর্তী বংশধরেরা এই মূর্তি তৈরি এখনো পর্যন্ত আছে। তাহলে এই যে মূর্তি তৈরি যারা করলো, এরা কার বংশধর? এজদের বংশধর। কার বংশধর? এবং এরা ইবাদত।